Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের ইউনিট 2 থেকে এবং ইউনিট 2 আজকে আমি সাজেশন দিব। পুরো ইউনিট 2 তোমাদের পড়ার প্রয়োজন নেই। এখান থেকে কোন কোন পার্ট তোমাদের কোন কোন টপিক্সের জন্য ইম্পর্টেন্ট সেটা বলে দিব এবং সেগুলোর উত্তর দেখাবো। ওকে প্রিয় শিক্ষার্থী, তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমাদের এই ভিডিওটি অবশ্যই অনেক কাজে লাগবে এবং এখান থেকে তুমি অর্ধবার্ষিক পরীক্ষায় কমন পেয়ে যাবে বা মাসিক টেস্ট, ক্লাস টেস্ট যেগুলো রয়েছে সেখানে তো কমন পাওয়ার চান্স খুবই রয়েছে। ওকে, প্রথমেই আমি তোমাদেরকে সাজেশনটা দেখিয়ে দিই এখান থেকে কোন কোন পার্ট পড়তে হবে। ওকে, আচ্ছা, এখান থেকে তোমরা এটা পড়বে, এটা খুবই সিন প্যাসেজ হিসেবে ইম্পর্টেন্ট রয়েছে এবং আমরা আর একটি সিন প্যাসেজ পড়বো, এখানে মাত্র দুটি সিন প্যাসেজ পড়বো। ওকে, এটা কোশ্চেন নাম্বার 3-তে এটা আসতে পারে। হ্যাঁ, আমাদের কোশ্চেন ফার্স্ট পেপারে কোশ্চেন নাম্বার 3 থেকে উইদাউট ক্লুজ এটা আসতে পারে। ওকে, আচ্ছা, এবার দেখবো হচ্ছে আর একটি গল্প এখান থেকে আমাদের পড়ার প্রয়োজন রয়েছে, আর সেই হচ্ছে এইটা, হিউম্যানস can neither change. হ্যাঁ, এইটা পড়বে। এই দুটো গল্প পড়লেই আমাদের মনে হয় এখান থেকে সিন হয়ে যাবে শেষ, আর লাগবে না। তবে এই জায়গা থেকে এই গল্পটা থেকে তোমরা জাস্ট একটু রিডিং পড়ে নিবে, কারণ এখান থেকে তোমাদের চুজ the best answer নয়, শুধুমাত্র কি 3 নম্বর প্রশ্নটা হলে হতে পারে, আর কোনো কিছু পড়ার দরকার নেই। আর আজকে আমি তোমাদেরকে আলোচনা করেছি meherjan থেকে। কোনটা meherjan? তোমরা একটা রিডিং আমি তোমাদেরকে পড়িয়েছিলাম বহুবার, তাই না? এই meherjan গল্প থেকে আমরা দেখবো আজকে কি কি চুজ the best answer আসতে পারে এবং কি কি প্রশ্ন আসতে পারে। চলো গল্পটি শুরু করছি। তো গল্পটি শুরু করার পূর্বে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করো, সেই সঙ্গে কমেন্ট সেকশনে কমেন্ট করো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো এবং তোমাদের কোন টপিক্সের উপর ভিডিও প্রয়োজন সেটা কমেন্ট করো, তাহলে অবশ্যই তোমরা সেগুলোর উপরে ভিডিও পেয়ে যাবে। ওকে, শুরু করছি আজকের আলোচনা। প্রিয় শিক্ষার্থী দেখো, এটা হচ্ছে ইউনিট 2 লেসন 2, তাই না? Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment. হ্যাঁ, meherjan সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের একটি বস্তিতে বাস করে। ওকে, আচ্ছা, এই যে গল্পটি রয়েছে, গল্পটি আমি আর রিডিং করছি না, কারণ তোমাদেরকে আমি পড়িয়েছিলাম আগে। তোমরা একটু এটা দেখে নাও বা স্ক্রিনশট করে নাও যারা আগের ভিডিওটি দেখোনি, তাহলে বাংলাগুলো বুঝতে বেশ সুবিধা হবে। ওকে, স্ক্রিনশট করে নাও, নেক্সট পার্টটা স্ক্রিনশট করে নাও, এই পার্টটা স্ক্রিনশট করে নাও, এবার এই পার্টটা স্ক্রিনশট করো। ওকে, স্ক্রিনশট করে নাও। এবার দেখো ওয়ার্ড মিনিং গুলো আমি তোমার জন্য দিয়েছি উচ্চারণ সহ, স্ক্রিনশট করে নাও। ওকে, এই পর্যন্ত স্ক্রিনশট হয়ে গেছে মেবি, এবার একটু করো। হ্যাঁ, এইবার দেখো আমরা কি করব, এই যে বোর্ড বইয়ে যে প্রশ্নগুলো ছিল, দেখো বোর্ড বইয়ে কিন্তু কিছু প্রশ্ন দেওয়া ছিল, এই যে এগুলো, হ্যাঁ, এগুলো থেকে তো প্রশ্ন হবেই। হ্যাঁ, এখানে চুজ the best answer দেওয়া রয়েছে, হ্যাঁ, এখান থেকে তো প্রশ্ন হবেই। ওকে, কোনো সন্দেহ নেই, এখান থেকে প্রশ্ন হবেই। সেই সঙ্গে আমাদেরকে এর বাইরেও প্র্যাকটিস করতে হবে। ওকে, চলো আমি আগে বোর্ড বই থেকে যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো বুঝিয়ে দিই। দেখো বলছে in paragraph 3 mighty rivers mean, বলা হচ্ছে প্যারাগ্রাফ 3 যে মাইটি রিভার বলেছে তার মানেটা কি? A rivers that have huge volumes of water and very strong currents, বলছে একটা নদী যার প্রচুর পানি রয়েছে এবং হ্যাঁ, তীব্র কি ঢেউ রয়েছে। বি নম্বর হচ্ছে rivers having many rowing boats in them, যেখানে অনেকগুলো কি রয়েছে, নৌকা রয়েছে। Rivers that make people cry out, ওই এটা সেই নদী যে মানুষকে কাঁদায়, তাই না? Rivers that have strong banks, যাকে রয়েছে বড় তীর রয়েছে, এরকম কি? তাহলে কোনটা অ্যান্সার হবে? এ নাম্বার অ্যান্সার হবে। এবং দেখো আমি এগুলো অ্যান্সারগুলো নিচে দিয়েছি। 2 নম্বর ল্যান্ড প্রপার্টি মানে কি? হ্যাঁ, তাহলে ল্যান্ড প্রপার্টি বলতে কি বোঝায়? এখানে এ বি সি অপশনগুলো দেওয়া রয়েছে। দেখো হুইসপারিং ওয়াইন্ড বলতে কি বোঝানো রয়েছে? Wind that blows from across the river, wind that blows with hissing sound, wind that help someone make a fire, wind that blows in a summer. হ্যাঁ, তারপরে দেখো ডান্সিং ফ্লেম মানে কি, এগুলো কিন্তু সবগুলো দেখো, সবগুলো উত্তর আমি নিচে অংশে দিয়ে রেখেছি। আর দেখো অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো অ্যান্সারগুলো এখানে দিয়ে রেখেছি। ওকে, তোমরা অ্যান্সারগুলো এখান থেকে দেখে নাও। সো এইবার আমরা প্রশ্ন উত্তরগুলো দেখবো।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি 26 বা 27 সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার 90% প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব, সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা, সব গ্রামার অংশের ভিডিও ক্লাস 2025-এর কারিকুলাম ও মানবন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
What does Meherjan use to make fire for cooking her meals? বলা হচ্ছে meherjan কি ইউজ করতো তার আগুন জ্বালানোর জন্য বা রাতের খাবার রান্না করার জন্য, তাই না? তাকে অ্যান্সার দিয়েছি Meherjan uses fallen leaves, হ্যাঁ, সে পতিত পাতা যেগুলো কুড়ায় আনতো সেই পাতাগুলো ইউজ করতো, অ্যান্ড স্ট্র খড়কুটো, to make fire for cooking her meals, হ্যাঁ, আগুন জ্বালাতে কি তার রাতের খাবার বা খাবার রান্না করার জন্য। বি নাম্বার দেখো, what property did Meherjan lose due to river erosion? Okay, নদী ভাঙ্গনে তার কি কি প্রপার্টি হারিয়েছে দেখো, Meherjan lost her houses, সে বাড়ি হারিয়েছে, ট্রিস হারিয়েছে, ভেজিটেবলস গার্ডেন, হ্যাঁ, শাকসবজির বাগান হারিয়েছে, ব্যাম্বো বাঁশ হারিয়েছে ডিউ টু রিভার ইরোশন, হ্যাঁ, নদী ভাঙনের কারণে। সি নাম্বার প্রশ্ন দেখি, what do you know about Meherjan's family? তুমি মেহেরজানের ফ্যামিলি সম্পর্কে কি জানো? এগুলো কিন্তু বোর্ড বইয়ের কোশ্চেনগুলো। হ্যাঁ, Meherjan had a family once, meherjan একসময় পরিবার ছিল, বাট ওভার the years, হ্যাঁ, এক সময়ে she lost her husband, সে তার স্বামীকে হারিয়েছে, the other family members, অন্যান্য পরিবারের সদস্যদেরকে হারিয়েছে, টু ডিজিজ, রোগে, caused by hunger and poverty, যেগুলো কি হয়েছে ক্ষুধা এবং দারিদ্রতার কারণে হয়েছিল। In which season in river erosion most likely to occur? বলা হচ্ছে river erosion is most likely to occur during the monsoon season. নদী ভাঙ্গন সবচেয়ে বেশি ঘটে বর্ষাকালে। কোন কালে বলছে কি বর্ষাকালে। Why is the phrase greedy Jamuna used to describe the river? হ্যাঁ, বলা হচ্ছে কেন ওই নদীকে গ্রিডি যমুনা বলা হয়েছে? হ্যাঁ, এই ফ্রেজটার মানেটা কি? The phrase greedy Jamuna is used to describe the river because it consumes land, and property, destroying lives and livelihoods. বলা হচ্ছে লোভী যমুনা বাক্যটি ব্যবহার করা হয়েছে এই কারণে যে এর জমি সম্পত্তি গ্রাস করে, জীবিকা এবং জীবন ধ্বংস করে। আমরা বোর্ড বইয়ের প্রশ্নগুলো এখনো পড়ছি, দেখো বোর্ড বইয়ের প্রশ্ন আরো অনেকগুলো রয়েছে, এই পর্যন্ত পড়লাম কিন্তু, তাই না? ই নাম্বার পর্যন্ত পড়লাম। এরপরে আমাদেরকে এক্সট্রা কিছু প্রশ্ন পড়তে হবে। এই যে এক্সট্রা প্রশ্নগুলো দেখো, এফ নাম্বারও দিয়েছি, what greed do you notice in the description? বলা তুমি এই ডেসক্রিপশনে কোন ধরনের লোভ দেখেছো? The greed in the description refers to the river's relentless erosion, taking away everything, Meherjan's owned and shattering her dreams and happiness. দেখো বাংলা দেওয়া রয়েছে, একটু স্ক্রিনশট করো। ওকে, ডি নাম্বার দেখো কমপ্লিট the summary, এটা আমরা এখান থেকে পড়বো না, কারণ সামারি লেখার আমি নিয়ম তোমাদেরকে শিখিয়েছি, সেখান থেকে করবে এবং সামারি তোমাদের আনসিন থেকে আসবে কিন্তু। ওকে, আমি এটা দিয়েছি জাস্ট তোমাদের বোঝানোর জন্য। এটা বোর্ড বইয়ের প্রশ্ন এগুলো, হ্যাঁ, ই নাম্বার বোর্ড বইয়ের প্রশ্ন। আমরা বোর্ড বইয়ের প্রশ্নগুলো আলোচনা করছি না, কারণ বোর্ড বইয়ের এই প্রশ্নগুলো আর কিন্তু তোমাদের কোথায় আসবে না বলো দেখি, অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন প্যাটার্নে নেই, তাই আসবে না। এবার আমরা আলোচনা করবো হচ্ছে দেখো চুজ the best answer. তাহলে দেখো প্রথম প্রশ্ন বলছে Meherjan's dream and happiness are dash, হ্যাঁ, by the greedy Jamuna river. কি করেছে? এই যে দেখো মেহেরজানের স্বপ্ন এবং সুখ, হ্যাঁ, লোভী যমুনার দ্বারা কি হয়েছে বলতে ধ্বংস হয়েছে, উন্নতি হয়েছে। দেখো ডিস্ট্রয় ধ্বংস করা, বুস্টেড উন্নত করা, তোমরা যদি মিনিং না জানো কখনোই ভালো করতে পারবে না। হ্যাঁ, ফ্লোরিস্ট ফুলে ফেপে ওঠা, মিক্সড মিশ্রিত করা, কোনটা হয়েছে বলতে কি ডিস্ট্রয় ধ্বংস করা। হ্যাঁ, Bangladesh is a land of কি বলতে কি ফরেস্ট বন, রিভার্স নদী, হ্যাঁ, দা পোর দরিদ্রদের, মস্ক মসজিদের, কোনটা? আমাদের যেহেতু গল্পটা হচ্ছে নদী নিয়ে, তাহলে অ্যান্সার হবে নদীর। Every year river erosion makes people, প্রত্যেক বছর নদী ভাঙন কি করে মানুষদেরকে কি করে পোর দরিদ্র করে, রিচ ধনী করে, হোমলেস গৃহহীন করে, হ্যাপি সুখী করে, কোনটা করে বলতে কি হোমলেস গৃহহীন করে। ওকে, প্রতিটা অ্যান্সার কিন্তু তোমাদের মনে হবে পোর, এটাও রাইট মনে হবে, হ্যাঁ, হোমলেসও রাইট মনে হবে, কিন্তু বেস্ট কোনটা বলতে কি homeless. Meherjan lives in a slum, Meherjan একটা কুড়ি ঘরে বাস করতো। Dash to Sirajganj town protection embankment, বলা হচ্ছে একটি বস্তিতে, হ্যাঁ, কোন বস্তিতে? সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের। বিলংস মানে কি সম্পর্কিত, বিলঙ্গিং সম্পর্কিত হওয়া, সিচুয়েটেড অবস্থিত, ক্লোজড বন্ধ, তাহলে কি হবে সিচুয়েটেড, তাই না? এই নাম্বার দেখো due to river erosion in Bangladesh each year about, এখানে দেখো এটার উত্তরগুলো দেওয়া রয়েছে, তোমরা 1 লাখ 1000, আমরা কিন্তু গল্পেই পড়েছিলাম মোর দ্যান 1 লাখ, তাই না? এবার দেখো Meherjan looks and aged because of, মেহেরজানকে বয়স্ক দেখায় কারণ কি বল দেখে ম্যালট্রিটমেন্ট অবহেলা, ডেপ্রিভেশন বঞ্চনা, হার এজ তার বয়স, ইলনেস অসুস্থতা, কোনটা বল দেখি অ্যান্সার গুলো আমার কিন্তু নিচে। প্রিয় শিক্ষার্থী জি নম্বর প্রশ্নটা একটু দেখে নাও। People dash near the rivers banks are the victims of river erosion, নদীর তীরের কাছাকাছি বসবাসকারী লোকেরা নদী ভাঙনের শিকার হয়। হ্যাঁ, তাই পিপল লিভিং, আমরা বসবাসকারী বলবো, লিভিং রয়েছে, লিভ রয়েছে, স্টে রয়েছে, মার্জিং রয়েছে, কোনটা হবে বলতে কি অ্যান্সার হবে লিভিং, তাই না? People living near the rivers. Okay, হ্যাঁ, অ্যান্সারগুলো দেখো রয়েছে এক্সট্রা প্র্যাকটিসের জন্য আমি কিন্তু অনেকগুলো দিয়েছি, এগুলো একটু দেখে নাও, হ্যাঁ স্ক্রিনশট করে নাও, অ্যান্সারগুলো নিচের দিকে রয়েছে, আমি তোমাদেরকে দেখাবো। ওকে, স্ক্রিনশট করে নাও, ডান, স্ক্রিনশট করে নাও, হ্যাঁ স্ক্রিনশট করে নাও।
অনেকগুলো দিয়েছি, দেখো স্ক্রিনশট করো, আমি তোমাদেরকে অ্যান্সারগুলো দিয়ে দিব এখনই। হ্যাঁ, তোমরা স্ক্রিনশট করো। ওকে, অ্যান্সারগুলো একটু তোমাদেরকে দেখিয়ে যদি আনি তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। চলো একটু অ্যান্সারগুলো দেখিয়ে আনি। প্রিয় শিক্ষার্থী, তোমরা চুজ the best অ্যান্সারের পুরো পার্টটি স্ক্রিনশট করে নাও। এখানে ফুল পার্টের অ্যান্সার দেওয়া রয়েছে, হ্যাঁ, যেটা তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করার জন্য সংগ্রহ করে রাখবে। ওকে, তোমরা এই নোটসগুলো যদি পিডিএফ আকারে পেতে চাও, এই ভিডিওগুলো যদি তোমরা হচ্ছে তোমাদের কাছে সবগুলো ধারাবাহিকভাবে ভিডিও পেতে চাও যেগুলো আমি ইউটিউবে দেই না, ওকে, সেই ভিডিওগুলো পেতে চাইলে এবং তোমরা পিডিএফ কপিগুলো পেতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারো। ওকে, প্রিয় শিক্ষার্থী, শুরু করছি পরের পার্ট, প্রশ্ন উত্তর। দেখো অ্যান্সার টু the questions, নিচের কোশ্চেনগুলো উত্তর করতে হবে, এগুলো পরীক্ষায় আসবে, এখানে 2 মার্কস করে থাকবে। হ্যাঁ, Where does Meherjan live? হ্যাঁ, meherjan কোথায় বাস করেন? অ্যান্সার দিয়েছে দেখো meherjan লিভস, লিভস নেওয়া হলো কেন? হ্যাঁ, এই যদি প্রশ্নে ডাজ থাকে, আমাদের কিন্তু প্রশ্ন উত্তর লেখার নিয়ম আমি একটা অলরেডি আপলোড করেছি, তোমরা যারা সেই ভিডিওটি পাওনি অবশ্যই দেখে নিবে, কারণ প্রশ্ন উত্তর লেখার নিয়মটা খুবই জরুরি। ওকে, আচ্ছা, তাহলে নিলাম ডাজকে বাদ দিয়ে এস বাই যুক্ত করলাম লিভস, তারপরে অ্যান্সার নিতে হবে Meherjan lives in a slum on the Sirajganj town protection embankment, এটা কিন্তু আমাদের বই থেকেই পেয়েছি। বি নাম্বার দেখো, what is river erosion? নদী ভাঙ্গন কি? River erosion is the process by which river banks are gradually worn away by the force of water, often making people lose their homes and lands. এটা কিন্তু বইয়ে নেই, অ্যান্সারটা প্যাসেজে নেই, এটা তোমাকে একটু পড়ে নিতে হবে। নদী ভাঙ্গন হলো সেই প্রক্রিয়া যেখানে নদীর পানি ধীরে ধীরে নদীর তীরকে ক্ষয় করে এবং ফলে মানুষ তার বাড়িঘর ও জমি হারায় ফেলে। সি নাম্বার দেখো, what things did Meherjan have not long ago? মেহেরজানের আগে কি কি ছিল? বলা হচ্ছে not long ago Meherjan had a family. মেহেরজানের কি ছিল? একটা পরিবার ছিল। এটা কিন্তু subject, not long ago subject. আচ্ছা, কাল্টিভেবল ল্যান্ড অ্যান্ড ক্যাটল, চাষযোগ্য জমি ছিল এবং গবাদি পশু ছিল। What makes her homeless? কি তাকে গৃহহীন করেছে? কি এই যখন কি বলবে তাহলে হোয়াটের জায়গায় আমরা উত্তর নিব the erosion of Jamuna river. Okay, তাহলে এইটা যদি আমরা লিখে বাকিটা অ্যান্সার নেই বসাই তাও কিন্তু অ্যান্সার রাইট হবে। ওকে, এবার এই নাম্বার দেখো, how many people become homeless annually due to river erosion? প্রতি বছর নদী ভাঙ্গনের কারণে কত মানুষ গৃহহীন হয়? যখনই how many বলবে আমরা দেয়ার আর দিয়ে অ্যান্সার করতে পারি অথবা সংখ্যা দিয়ে অ্যান্সার করতে পারি। দেখো আমি সংখ্যা দিয়ে অ্যান্সার করছি, at least 1 lakh people became homeless, at least 1 lakh people. তাহলে এই how many জায়গায় আমি সংখ্যা নিয়েছি, হ্যাঁ, অ্যাটলিস্ট 1 লাখ পিপল, তার বাকি যা আছে তাই, এখানে কোনো প্যারা রাখা হয়নি। এক্সট্রা কিছু প্রশ্ন দিয়েছি এখানে দেখো, why does she look more than her age? তিনি কেন তার বয়সের চেয়ে বেশি দেখান? তার মানে তার বয়সটা কেন বেশি দেখাচ্ছে? She looks older than her age due to the hardships, hunger and suffering she has faced in her life. তিনি তার জীবনে যে কষ্ট, ক্ষুধা এবং দুঃখ ভোগ করেছেন সে কারণে তিনি তার বয়সের চেয়ে কি বেশি বয়স্ক দেখান। How does her shelter look like? তার আশ্রয়টি দেখতে কেমন? ওই যে আমরা কিন্তু পড়েছিলাম, হ্যাঁ, কিসের মধ্যে বলতে কি Her shelter which has a polythene roof, যেটা কি ছিল? পলিথিন রুফ ছিল, looks like a cage, okay, একটা খাঁচার মতো ছিল। এবার পরের প্রশ্নগুলো দেখো, এগুলো স্ক্রিনশট করে নাও, উত্তর সহ রয়েছে, স্ক্রিনশট করে নাও, এগুলো স্ক্রিনশট করো, স্ক্রিনশট করে নাও। প্রিয় শিক্ষার্থী দেখো আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, স্ক্রিনশট করে নাও, ওকে, শেষ। ওকে প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই বিদায় নিব। তবে বিদায় নেওয়ার আগে বলে রাখি, তোমাদের কার কোন টপিক্সের উপর ভিডিও প্রয়োজন, সেটা গ্রামার হোক আর যাই হোক না কেন হয়, কমেন্ট করতে থাকো। যত বেশি কমেন্ট, যত বেশি ভিডিও শেয়ার, তত বেশি ভিডিও তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।